হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো গ্রামগঞ্জের কৃষকেরা যেভাবে তারা পালন শাক চাষাবাদ করে থাকে তা আজকে আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেব। আপনারা সেই নিয়মে যদি এই পালং শাকগুলো চাষাবাদ করতে পারেন তাহলে আপনারা 100% সফলতা অর্জন করবেন এবং কি আপনারা এই পালং শাক নিজেরাও নিজেদের পরিবারের জন্য খেতে পারবেন। তো পালং শাক খাওয়ার ফলে আপনাদের শরীরের মধ্যে অনেক কিছু পরিবর্তন আসা শুরু করবে। তার মধ্যে অন্যতম আপনাদের মাথায় যাদের স্মৃতিশক্তি দুর্বল এবং ভিটামিনের সমস্যা, তো এ ধরনের ভিটামিন এবং প্রোটিনের সমস্যা দূর করার জন্য এই পালং শাক খুবই জরুরি। তো এই পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে এবং কি ভিটামিন এ রয়েছে। তো ভিটামিন এ এর অভাবে যে সমস্ত ভাই ও বোনেরা তারা বিভিন্ন সমস্যায় ভুগে আছেন, তারা তাড়াতাড়ি করে এই পালং শাকগুলো বাজার থেকে কিনে কিংবা গ্রামগঞ্জ থেকে এবং যে কোনো স্থান থেকে আপনারা পালং শাক কিনে সেবন করতে পারেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই পালং শাক চাষাবাদ করতে হলে আমাদের সাথে পরামর্শ নিতে হবে, অর্থাৎ কৃষকদের সাথে পরামর্শ নেবেন। কৃষকরা যেভাবে পালং শাক রোপণ করে তাদের কাছে আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেব। তো তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাদেরকে বিস্তারিত নিয়মগুলো বলে দেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পালং শাকের ফলন হয়েছে। তারা কিন্তু এই পালং শাকগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা লাভ, অনেক টাকা বিক্রি করতে পারবে এবং তারা সংসার চালাতে পারবে সহজেই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ আপনাদেরকে।